Hey everyone, welcome back to another one blog. অনেক দিন পর আবার একটা সুন্দর করে গুছিয়ে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো আমি ঝপঝপ রেডি হলাম। এটা আজকের আউটফিট, এটা আমার নতুন টি শার্ট। অ্যান্ড চলো এই রেডি হলাম, এবার আমাকে বেরোতে হবে। কিসের জন্য বেরোচ্ছি সেটা হচ্ছে আমি আগে ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে আমার চুলের খুব অবস্থা খারাপ, মানে খারাপ বলতে একদম যে স্মুথনিং করা থাকে বা ক্যারাটিন করা থাকে সেটা এঁকে বেঁকে একদম বাজে একটা সিচুয়েশন। তো এটাকেই এখন একটু ঠিকঠাক করব, সেই জন্য যাচ্ছি। আর এই যে আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম। অ্যান্ড এখন যাচ্ছি সোজা কোথায় যাচ্ছি, বাপি হেয়ার কাট সেলুনে। বাপি হেয়ার কাট সেলুনটা হচ্ছে আমার আজকে আজকে ওনাদের সাথে পরিচয় নেই। এই যে বাপিদা, বাপিদার সাথে আমার পরিচয় বহুদিনের সম্পর্ক। আর বহুদিনের সম্পর্ক এতটাই সুন্দর যে যখনই যাই তখনই আমি হচ্ছে বিভিন্ন ডিসকাউন্ট পাই, বিভিন্ন জিনিসের ওপর বিভিন্ন ডিসকাউন্ট পাই। এটা হচ্ছে বাপিদা, তোমরা বসিরহাটে সবাই চিনবে। যে দেবযানী সিনেমা হল ছিল সেই রাস্তার সামনের অপোজিটের যে রোডটা, ওই রোড দিয়ে নেমেই বাপি হেয়ার কাট সেলুন, যে কেউ কাউকে জিজ্ঞেস করলে সে দেখিয়ে দেবে। তো এবারের ঈদে যারা যারা এখনও অবধি প্ল্যান করছো যে কোথায় যাব, কি করব না করব, তারা একবার গিয়ে চটজলদি ঘুরে আসতে পারো। আচ্ছা, এটা কোনো কিন্তু প্রমোশনাল বা হচ্ছে এটা কোনো হচ্ছে কোলাবোরেশন কোনো ভিডিও নয়। নর্মালি আমি একটা সার্ভিস নিতে গেছিলাম, সেই সার্ভিসটা নিয়েছি, চলে এসেছি। এই যে বাপিদা, আর বাপিদার ঠিক বাড়ির পিছনের বাড়িটাই হচ্ছে আমার পিসির বাড়ি। তো পিসির বাড়ি গিয়ে একটু চা টা খেলাম, কারণ কিছু সময় এখানে বসে না থেকে পিসির বাড়ি ঘুরে এলাম। তারপরে এই যে চুলে মোটামুটি রেডি। এবারে তো মেন পার্ট, মেন পার্ট হচ্ছে চুলটাকে হেয়ার ওয়াশ হলো, আর হেয়ার ওয়াশের পর এটাকে ড্রাই করা হবে, দেন তারপরে হচ্ছে স্ট্রেটনার দিয়ে চুলটাকে টানা হবে। স্মুথনিংয়ের ক্ষেত্রে সেমই, শুধু মনে হয় আমার যেটা মনে হয় স্মুথনিং স্ট্রেটনিংয়ের বিষয়টা হচ্ছে ক্রিমের হেরফের। তো অনেকেই করো, অনেকেই জানো, ঠিক আছে। আমি তাও তোমাদের কে প্রত্যেকটা পার্টি দেখাই। এটা হচ্ছে বিভিন্নভাবে সেকশন করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে স্ট্রেটনিং প্রসেসিংটা শুরু হবে। এইটা হচ্ছে আমার মাথা প্রচুর ব্যথা হয়ে যায় এটা করতে করতে, অ্যান্ড এটাতে অনেকটা সময়ও লাগে। আর বাপিটা একদম নিখুঁত হাতে, মানে অলমোস্ট আমার মনে হয় আড়াই ঘন্টা তিন ঘন্টা মতন লেগেছে। তিন ঘন্টাই একদম মানে আমাকে ধরেছে, মানে আমাকেই কমপ্লিট করবে। আর সবথেকে ভালো হচ্ছে এনার ব্যবহার। তো তোমরা যারা যারা ভাবছো যে কোথায় যাব, কি করব, কি হেয়ার কাট করব, প্লিজ একবার যাও, অনেক সুন্দর সুন্দর অফার পাবে, অনেক সুন্দর সুন্দর। আর এই ভিডিও দেখে যারা যাবে তারা তো অবভিয়াসলি প্রচুর জিনিসের ওপর ডিসকাউন্ট পাবে। তো এখানে অনেক কিছু যারা স্ট্রেটনিং ছাড়াও যারা কার্ল, পার্মানেন্ট কার্ল করতে চাইছো সেটাও হচ্ছে ওইখানে হয়, তো কার্লটাও তোমরা করতে পারবে। তারপরে বিভিন্ন তোমার যেগুলো হয় কান ফোটানো, নাক ফোটানো, অল এভরিথিং। তো এটা একটা ইউনিসেক্স পার্লার বলতে পারো। তো তোমরা যাও, দেখো আমার চুলের জাস্ট সাইনটা, অসাধারণ কাজটা। কালারটা আমার আগের থেকে করা ছিল, কালারটা আমি দাদার এখানে এসে করিনি, এটা একটা ব্লন্ড কালার করা ছিল। তবে আজকে এই সার্ভিসটা নিয়ে আমার তো খুবই ভালো লেগেছে। আমার দুদিন পরে আবারও আমি যাব, অবশ্যই আমি আবারও হয়তো ভিডিও করব। তো এই এটা হচ্ছে আমার ফাইনাল লুক। অ্যান্ড চলো এখন হচ্ছে একটু বেরোবো, কিছু কেনাকাটা আছে, তো টুকটাক কয়েকটা জিনিস নিলাম। আর হচ্ছে সামনে পয়লা বৈশাখ আছে, তো পিসি পিসে মশাইয়ের জন্য এই ছোট্ট ছোট্ট দুটো গিফটও নিলাম। আজকের মতন টাটা, বাই বাই।